Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে পর্ষদ টেস্ট পেপার থেকে দেখো লাইফ সায়েন্সের page number three sixty one, এখানে যে সেটটা দেওয়া হয়েছে সেই সেটের আমরা বিভাগ গ এবং বিভাগ ঘ এর সমস্ত প্রশ্নের আনসার দেখে নেব। প্রথম প্রশ্ন দেখো, বনচাঁড়ালের পত্রগুলির প্রকরণ চলনকে রসস্ফীতি চলন বলা হয় কেন? আমরা জানি যে বনচাঁড়ালের ক্ষেত্রে কি ঘটে, বনচাঁড়ালের বনচাঁড়ালের ক্ষেত্রে মানে একটা পত্রক থাকে, এদিকেও একটা পত্রক থাকে, এদিকেও একটা কিন্তু পত্রক থাকে। এই পাশের দুটো পত্রক কিন্তু পর্যায়ক্রমে উপরের দিকে ওঠে এবং নিচের দিকে পর্যায়ক্রমে পত্রক দুটো নামতে থাকে। তাহলে এখানে পার্শ্ব যে পত্রক দুটো রয়েছে, এই যে এদের একবার উপরে উঠছে একবার নিচে নামছে, এই ধরনের চলন হচ্ছে প্রকরণ চলন। এবার প্রশ্ন এখানে যে এই প্রকরণ চলনকে রসস্ফীতি চলনও কেন বলা হয়? তার কারণ হচ্ছে যে এটা এক ধরনের বক্র চলন। এই প্রকার চলনে উদ্ভিদের পাতার দেখো কোষে অভিস্রবণের কারণে রসস্ফীতিজনিত চাপের হ্রাস বৃদ্ধি ঘটে। মানে অভিস্রবণের ফলে কোষের যেটা জলীয় অংশ সেটা একবার পত্রফলকে যায়, একবার পত্রবৃন্তে আসে, ফলে রসস্ফীতিজনিত চাপ কম এবং বেশি ঘটতে থাকে, কখনো কম হয় কখনো বেশি হয়। তাহলে রসস্ফীতির তারতম্য ঘটছে বা রসস্ফীতির চাপের কম বেশি ঘটছে, তারতম্য ঘটছে, মানে কখনো কমে যাচ্ছে কখনো বৃদ্ধি ঘটছে, এই কারণেই কিন্তু এই ধরনের চলনকে মানে প্রকরণ চলনকে রসস্ফীতিজনিত চলন বলা হয়। এগুলো তোমরা জানো, যেহেতু একদম লাস্টের দিকে খুব বেশি আমি এক্সপ্লেন করবো না। কোষ বিভাজন নিয়ন্ত্রণকারী উদ্ভিদ হরমোনগুলোর নাম হচ্ছে দেখো অক্সিন এবং দুই নম্বর হচ্ছে সাইটোকাইনিন। এবং এদের ভূমিকা লিখতে বলেছে, তোমরা সংক্ষেপে লিখবে। যেমন দেখো যে অক্সিনের ভূমিকা কোষ বিভাজনের ক্ষেত্রে তোমরা লিখবে যে অক্সিন কী করে, উদ্ভিদের বর্ধনশীল অঞ্চল সেখানে কোষ বিভাজনে সাহায্য করে। এই হরমোন সেলুলোজ নামক উৎসেচকের কর্মদক্ষতা বাড়িয়ে দেয়, কোষ প্রাচীরকে নমনীয় মানে নরম প্রকৃতির করে করে দেয়, ফলে কোষ প্রসারিত হতে পারে, বড় হতে পারে, কোষ প্রাচীরে নতুন উপাদান সঞ্চিত হওয়ায় কোষের সামগ্রিক আয়তনটা বেড়ে যায়। এছাড়াও অক্সিন কী করে, কোষ প্রাচীরের নমনীয়তা যেমন বৃদ্ধি করছে সেরকম নমনীয়তা বা ফ্লেক্সিবিলিটি যেন আরও বেড়ে যায় তার জন্য আরও কিছু উৎসেচকের সংশ্লেষ ঘটায়, কেমন ঘটিয়ে কোষ প্রাচীরের মাইক্রোফাইব্রিল থাকে, কেমন মাইক্রোফাইব্রিল থাকে সেটাকে শিথিল করে দেয়। তাহলে মাইক্রোফাইব্রিলের শিথিলতা, কোষ পর্দার ভেদ্যতা, কোষ গহ্বরের আয়তন এগুলো বৃদ্ধির মাধ্যমেই কিন্তু কোষকে আয়তনে প্রসারিত করতে অক্সিন হরমোন সাহায্য করে। সাইটোকাইনিন কিভাবে কোষ বিভাজনে সাহায্য করে দেখো, এটা কি করে, সাইটোপ্লাজম বিভাজন বা সাইটোকাইনেসিস যেটা সাইটোপ্লাজমের বিভাজন সেটাকে সাহায্য করে। এছাড়া ডিএনএ সংশ্লেষের মাধ্যমে মাইটোসিসের হার বাড়ায়। দুই নম্বর প্রশ্ন ছিল হরমোন স্নায়ুতন্ত্রের মধ্যে পার্থক্য। কাজের প্রকৃতি হচ্ছে যে এরা রাসায়নিক সমন্বয়ক হিসেবে কাজ করে, এটা ভৌত সমন্বয়ক, এর কাজের গতি মন্থর, এটা দ্রুত কাজ করে, এটা দীর্ঘস্থায়ী, এটা ক্ষণস্থায়ী বা স্বল্পস্থায়ী, কাজের শেষে নষ্ট হয়ে যায়, এটা কাজের শেষেও কিন্তু অপরিবর্তিত থাকে।
থ্রি পয়েন্ট ফোরে বলছে যে গমনের চালিকা শক্তিগুলির একটি তালিকা দেওয়া হলো, এবার উপযুক্ত উদাহরণ দিতে হবে। খাদ্য অন্বেষণ, আত্মরক্ষা, অনুকূল পরিবেশের সন্ধান এবং প্রজনন। খাদ্য সংগ্রহের ক্ষেত্রে নিম্ন শ্রেণীর যেগুলো প্রাণী রয়েছে স্পঞ্জ, সেগুলো ছাড়া সমস্ত উন্নত শ্রেণীর প্রাণীরা যেহেতু তারা পরভোজী, তার জন্য খাদ্যের জন্য এক জায়গা থেকে অন্য জায়গায় গমন করে। আত্মরক্ষার ক্ষেত্রে কি হয়? আত্মরক্ষার ক্ষেত্রে যে বিভিন্ন প্রাণীরা বিভিন্ন পরি মানে প্রতিকূল পরিবেশের সঙ্গে বাঁচার জন্য বা শিকারী প্রাণীদের হাত থেকে বাঁচার জন্য এক জায়গা থেকে অন্য জায়গায় গমন করে। যেমন হরিণ কী হচ্ছে, বাঘের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য ছুটে পালিয়ে যায়, তাই না? তাহলে গমন করছে। প্রজনন, এগুলোও কিন্তু দেখো বংশবিস্তার বা প্রজননের জন্য বা সঙ্গী সঙ্গিনী খোঁজার জন্য তারা কিন্তু অন্য জায়গায় গমন করে। যেমন স্যামন মাছ বা অলিভ রিডলে এক ধরনের কচ্ছপ পাওয়া যায়, যারা কি করে প্রজননের জন্য দেখো শত শত কিলোমিটার সাঁতার কেটে গন্তব্যস্থলে পৌঁছে যায়। আবার ইলিশ মাছ ডিম পাড়তে সমুদ্র থেকে নদীতে আসে। এমনিতে ইলিশ মাছ হচ্ছে সমুদ্রের মাছ, কিন্তু যখন ডিম পাড়ার সময় হয় তখন কিন্তু নদীতে চলে আসে। অনেক অনুকূল পরিবেশের সন্ধানের জন্য দেখো যেমন আর্কটিক টার্ন নামক পরিযায়ী পাখি শীতের সময় উষ্ণতার জন্য আর্কটিক অঞ্চল থেকে কোথায় চলে আসে? আন্টার্কটিকায় কিন্তু পরিযান করে। এরপর দেখো অ্যানাফেজীয় চলন কি, অ্যানাফেজীয় চলনে কি হয়? এখানে অ্যানাফেজ দশাতে ক্রোমোজোমগুলির মধ্যে ইন্টারজোনাল বেমতন্তু কি হয়, প্রসারিত হয় এবং যেগুলো ক্রোমোজোমাল বেমতন্তু সেগুলোর সংকোচন ঘটে। তাহলে দৈর্ঘ্য হ্রাস হচ্ছে ক্রোমোজোমাল বেমতন্তু এবং ইন্টারজোনাল বেমতন্তুর দৈর্ঘ্য বেড়ে যাচ্ছে। এর ফলে অপত্য যে ক্রোমোজোমগুলো সেগুলো ধীরে ধীরে উভয় বেমের মেরুর দিকে, মানে দুই যে মেরু রয়েছে সেই মেরুর দিকে কিন্তু ক্রোমোজোমগুলো কী হয়, মানে এগুলো বেমতন্তু গঠিত রয়েছে। তাহলে এইরকমভাবে উত্তর দিক মানে উত্তর দিকে যায় কিছু, অর্ধেকটা কিন্তু নিচের দিকে মানে দক্ষিণ মেরুর দিকে যায়। তাহলে উভয় দিকে যে গমন হচ্ছে সেটা হচ্ছে অ্যানাফেজীয় চলন। থ্রি পয়েন্ট সিক্স চুপড়ি আলু বুলবুলের সাহায্যে, পাথরকুচি পত্রজ মুকুল, শতমূলী হচ্ছে রসালো মূল আর কচুরিপানা খর্বধাবকের সাহায্যে বংশবিস্তার করে। থ্রি পয়েন্ট সেভেন পরাগযোগ এবং নিষেকের প্রক্রিয়া, এটা আমরা আগেও পেয়েছি, এক দুবার পেয়েছি হয়তো, তাই জন্য আরও একবার তোমাদের এখানে দেখানো হয়েছে। এরপর থ্রি পয়েন্ট এইট পুরুষদের হেটেরোগ্যামেটিক লিঙ্গ বলা হয়, তার কারণ এখানে একজোড়া যে সেক্স ক্রোমোজোম থাকে বা অ্যালোজোম থাকে সেখানে একটা এক্স ক্রোমোজোম থাকে, একটা ওয়াই ক্রোমোজোম থাকে। তাহলে আলাদা আলাদা গ্যামেট সৃষ্টি হবে, একটা গ্যামেট হবে twenty two autosome plus X, আর একটা গ্যামেট হবে twenty two A plus Y. তাহলে দুই ধরনের পুরুষদের ক্ষেত্রে গ্যামেট দেখতে পাওয়া যায় বলেই কিন্তু একে হেটেরোগ্যামেটিক মেল বলা হয়। থ্রি পয়েন্ট নাইন প্রশ্ন হচ্ছে উপযুক্ত উদাহরণসহ ফিনোটাইপ জিনোটাইপের মধ্যে সম্পর্ক। ফিনোটাইপ হচ্ছে বাহ্যিক বৈশিষ্ট্য প্রকাশকারী, মানে বাহ্যিক বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে, আর জিনোটাইপ হচ্ছে জিনগত সমাহারের জন্য যে বৈশিষ্ট্য নির্ধারিত হয় সেগুলো হচ্ছে জিনোটাইপ, তাই না? তাহলে কিছু বৈশিষ্ট্যের বাহ্যিক প্রকাশ যেটা ফিনোটাইপ দ্বারাই প্রকাশিত হয়, আর জিনগত সংগঠন সেটা কিন্তু বা জিনগত বৈশিষ্ট্য সেটা জিনোটাইপ দ্বারা নির্ধারিত হয়। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে ফিনোটাইপ কিন্তু জিনোটাইপের উপর নির্ভর করে, কিন্তু জিনোটাইপ ফিনোটাইপের উপর নির্ভর করে না। তার কারণ আমরা এখানে দেখো, এখানে বলা হয়েছে যে যেমন বৈশিষ্ট্যে জিনগত সংগঠনে একটি বা দুটি প্রকট জিন উপস্থিত থাকলে প্রকট বৈশিষ্ট্যটি ফিনোটাইপে এবং দুটি প্রচ্ছন্ন জিন থাকলে প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটি ফিনোটাইপে প্রকাশ পায়। ধরো দুটোই ক্যাপিটাল টি রয়েছে, তাহলে এখানে ক্যাপিটাল টিটা প্রকট বৈশিষ্ট্য, তাহলে এখানে প্রকট বৈশিষ্ট্য মানে লম্বা বৈশিষ্ট্যটা প্রকাশিত হবে। যদি তাহলে এখানে দুটোই প্রকট বৈশিষ্ট্য আছে, যদি একটা থাকে, একটা ক্যাপিটাল টি আর একটা স্মল টি, তবুও কিন্তু প্রকট বৈশিষ্ট্যটি ফিনোটাইপে প্রকাশিত হবে। মানে আমি কিন্তু লম্বাই বলবো, এটা বিশুদ্ধ লম্বা, এটা সংকর লম্বা, কিন্তু ফিনোটাইপ বললে দুটোই আমাকে লম্বা বলতে হবে। কিন্তু দুটি প্রচ্ছন্ন জিন মানে দুটোই যদি স্মল টি থাকে তবেই একমাত্র সেই প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটি ফিনোটাইপে প্রকাশ পায়। কিন্তু প্রকট ফিনোটাইপ দেখে মানে প্রকট ফিনোটাইপ দেখে জিনগত সংগঠন নির্ণয় করা যায় না। এটাও লম্বা, এটাও লম্বা, দেখো এটাও লম্বা, তাহলে আমি শুধুমাত্র এই দুটোকে দেখে কখনোই কোনটা বেশি লম্বা বা কিছু মানে এদের মধ্যে আলাদা কী রয়েছে সেটা আমরা বলতে পারবো না, যেহেতু দুটোই বাইরে থেকে আমরা ফিনোটাইপ দেখে বলছি দুটোই লম্বা। তাহলে জিনোটাইপ দেখে আমাকে বলতে হবে যে হ্যাঁ এটা বিশুদ্ধ লম্বা, এটা হচ্ছে সংকর লম্বা, তাই না? তাহলে ফিনোটাইপ দেখে জিনগত সংগঠন কিন্তু নির্ণয় করা যায় না। তার জন্যই বলা হচ্ছে যে ফিনোটাইপ জিনোটাইপের উপর নির্ভর করে, কিন্তু জিনোটাইপ ফিনোটাইপের উপর নির্ভর করে না। আর এই যে প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ three point ten, eleven, fifteen, এগুলো কিন্তু আগে অনেকবার হয়েছে, তার জন্য আর দেখানো হয়নি। থ্রি পয়েন্ট থার্টিন, সুন্দরী গাছের দেহে পরিলক্ষিত প্রদত্ত বৈশিষ্ট্য অভিযোজনগত বৈশিষ্ট্যগুলি উপস্থিতির কারণ। পরিণত পাতা ঝরে পড়া, শ্বাসমূলের অবস্থান, এগুলো তোমরা পারবে যে পরিণত পাতাতে বেশি লবণ জমা থাকে, তারপর লবণের পরিমাণ যখন বেড়ে যায় তখন তারা পত্রমোচনের মাধ্যমে দেহ থেকে লবণ ত্যাগ করে। শ্বাসমূলও সেক্ষেত্রে আমরা জানি যে কর্দমাক্ত এবং লবণাক্ত মাটিতে জন্মগ্রহণ করে, অক্সিজেনের অভাব হয়, তার জন্য তাদের কিছু শাখা প্রশাখামূল মাটির উপরে উঠে আসে অভিকর্ষের বিপরীত দিকে, যাতে করে তাদের ওই মানে ওই শ্বাসমূলের মধ্যে দিয়ে কী থাকে, শ্বাসমূলের মধ্যে নিউমেটোফোর থাকে, শ্বাস ছিদ্র থাকে, মানে মাটির উপর দিকে ধরো কিছু মূল চলে এসছে, উপরে উঠে এসছে, এখানে শ্বাস মানে শ্বাস ছিদ্র থাকে, নিউমেটোফোর থাকে, যার সাহায্যে তারা কী করে বাতাস থেকে অক্সিজেন নিয়ে শ্বাসকার্য চালায়। তাহলে শ্বাসমূল তাদের শ্বাসকার্য চালাতে সাহায্য করে। ইউট্রোফিকেশনের কারণ হচ্ছে ডিটারজেন্ট মানে ফসফেট জাতীয় ডিটারজেন্টের ব্যবহার বেশি যদি হয়, জলে যদি মিশে যায়, কৃষি জমিতে ফসফেট জাতীয় সার মিশে যাওয়া, জলে মিশে যাওয়া, জলাশয়ে আবর্জনা ফেলা, তাই না, বিভিন্ন জৈব উপাদান জলে মিশলে ইউট্রোফিকেশন ঘটে। আর ফলাফল হচ্ছে যে অ্যালগাল ব্লুম ঘটে, জলজ প্রাণীর মৃত্যু ঘটে, শৈবাল পচে দুর্গন্ধ সৃষ্টি হয়, জল জলে নানা রকম টক্সিন মানে বিষাক্ত পদার্থ নির্গত হয়, বিষাক্ত জল খেয়ে গবাদি পশুর মৃত্যু হয়।
থ্রি পয়েন্ট সিক্সটিন জনসংখ্যা কীভাবে বায়ু দূষণ ঘটায়? জনসংখ্যা বাড়লে কী হবে? বিপুল জনসংখ্যার জন্য তাদের যে ব্যবহার্য বিভিন্ন রকম বর্জ্য পদার্থ সেগুলো বাতাসকে এবং জলকে দূষিত করে। এসি ফ্রিজ ব্যবহার করা হচ্ছে, সেখানে প্রচুর পরিমাণে সিএফসি নির্গত হচ্ছে, যেগুলো গ্লোবাল ওয়ার্মিং বাড়িয়ে দিচ্ছে বা বিশ্ব উষ্ণায়ন বাড়াচ্ছে। এছাড়া ওজোন স্তরের আচ্ছা সিএফসি যেটা, সিএফসিগুলো কী করে? সিএফসি তো আর গ্রিন হাউস গ্যাস নয়, সিএফসি কী করে মেনলি এক্ষেত্রে ওজোন স্তরের ক্ষতি করে, ওজোন স্তর ধ্বংস করে, তাই না? ভৌত বিজ্ঞানে তোমরা পড়েছো। এছাড়া অন্যান্য বিভিন্ন গ্রিন হাউস গ্যাস যেমন কার্বন ডাইঅক্সাইড, মিথেন তৈরি হয়, সেগুলো কিন্তু বিশ্ব উষ্ণায়ন ঘটায়। এছাড়া মোটর গাড়ির ধোঁয়ায় বেনজোপাইরিন থাকে, ফুসফুসে ক্যান্সার সৃষ্টি করে যেগুলো। এছাড়া গ্লোবাল ওয়ার্মিং যেটা বলা হলো। জৈব অভিব্যক্তিতে কোয়াসারভেটের গুরুত্ব। কোয়াসারভেট আমরা জানি যে প্রোটিন, লিপিড এবং কার্বোহাইড্রেট দিয়ে গঠিত দ্বিস্তরীয় আবরণ পর্দাবৃত্ত কোয়াসারভেট এক প্রকার কোলয়েড দানা, তাই না? ব্যাসটা লিখতে পারো, নাও লিখতে পারো, এক থেকে একশো মাইক্রোমিটার। এগুলো সহজেই জলে অবস্থান করতে পারায় তারা সমুদ্রের জলজ পরিবেশে প্রোটোবায়ন সৃষ্টির অনুকূল পরিবেশ লাভ করে। এখান থেকে পরে প্রোটোবায়ন সৃষ্টি হয়েছিল। তাছাড়া জৈব অভিব্যক্তিতে জীবন সৃষ্টির প্রাথমিক সংগঠক রূপে কোয়াসারভেট ভূমিকা পালন করে। এছাড়া কোয়াসারভেট কণার সঙ্গে নিউক্লিক অ্যাসিড যুক্ত হয়ে প্রোটোসেল তৈরি হয়েছিল। এই প্রোটোসেলকেই আদি নিউক্লিয়াসযুক্ত কোষের পূর্বসূরি হিসাবে বিবেচনা করা হয় বা গণ্য করা হয়। থ্রি পয়েন্ট সেভেন্টিন পশ্চিমবঙ্গের উত্তরে কোন জাতীয় উদ্যানে ইনসিটু সংরক্ষণের মাধ্যমে বিশেষ বৈশিষ্ট্যযুক্ত স্তন্যপায়ী প্রাণীর সংরক্ষণ করা হয়েছে? উত্তর হবে বক্সা জাতীয় উদ্যান। সেখানে কি সংরক্ষণ করা হয়? স্তন্যপায়ী প্রাণী, বিশেষ করে বাঘ সংরক্ষণ করা হয়। Four point one, four point ওয়ানে অথবা এগুলো অনেকবার হয়েছে। ফোর পয়েন্ট টু এটাও হয়েছে। এখানে বলছে যে মানে বিকাশের বিভিন্ন ধারায় কীভাবে হাড়ের গঠন, পেশি, দৃষ্টিশক্তি মানে এগুলোর পরিবর্তন হয়েছে। দৃষ্টিশক্তি বার্ধক্য দশা যখন আসে তখন স্থিতিস্থাপকতা লেন্সের নষ্ট হয়ে যায়, দৃষ্টিশক্তি দুর্বল হয়, চোখে ছানি পড়ে, গ্লুকোমা, প্রেসবায়োপিয়া ইত্যাদি রোগ হয়। অস্থিগুলো ক্যালসিয়ামের পরিমাণ কমে যায়, ভঙ্গুর হয়ে যায়, অস্টিওপোরোসিস মানে হাড়ে ছোটো ছোটো ফুটো, আর্থ্রাইটিস, হাড়ে ব্যথা, জ্বালা বা প্রদাহ দেখা যায়, অস্থিসন্ধিতে সাইনোভিয়াল তরল শুকিয়ে যায় বলে চলাফেরাতে অসুবিধা হয়। পেশিগুলি শক্ত হয়ে যায়, তাদের কার্যক্ষমতা কমে যায়, এক্সটেন্সর পেশি, টেন্ডনের শক্তি কমে যায়, পেশিতন্তুগুলো ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হয়। পুংস্তবকের পরাগধানীর মধ্যে পরাগরেণু তৈরি হয়। পরাগ, এটা বলেছে যে আমাদের আরও একটা প্রশ্ন যে ফুলের পুং এবং স্ত্রীস্তবক নিষেকে গুরুত্বপূর্ণ কেন? তখন তোমরা এই জায়গাটা লিখবে যে পুংস্তবকের পরাগধানীর মধ্যে পরাগরেণু তৈরি হয়, এই পরাগরেণু থেকে পুংজনন কোষ উৎপন্ন হয় যা নিষেকে সাহায্য করে। আবার স্ত্রীস্তবকের কাজ ডিম্বক তৈরি করা, স্ত্রী গ্যামেট বা ডিম্বাণু উৎপাদনের মাধ্যমে গাছের বংশবিস্তারে সাহায্য করে। তাই ফুলে পুংস্তবক আর স্ত্রীস্তবক নিষেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফোর পয়েন্ট টু এর দুটো প্রশ্নই মানে অথবা সহ প্রশ্নটা আগেই হয়ে গেছে অনেকবার। ফোর পয়েন্ট থ্রি হলুদ এবং হলুদ মানে বিশুদ্ধ হলুদ বীজ এবং বিশুদ্ধ সবুজ বীজযুক্ত মটর গাছের মধ্যে সংকরণ ঘটানোর পরীক্ষাটা এখানে দেখানো হয়েছে, তোমরা লিখবে। অনুপাত ফিনোটাইপ জিনোটাইপ জিনোটাইপ অনুপাত বলেছে, সেটা লিখবে। আর এখানে প্রশ্ন আছে যে দ্বিসংকর জননে এফ টু জনুতে কোন চার ধরনের মটর গাছের ফিনোটাইপ মেন্ডেল লক্ষ্য করেছিলেন? চার ধরনের ফিনোটাইপ লক্ষ্য করেছিলেন, সেগুলো হচ্ছে একটা হচ্ছে হলুদ গোলাকার, একটা হচ্ছে হলুদ কুঞ্চিত, দুই তিন নম্বর সবুজ গোলাকার, চার নম্বর সবুজ কুঞ্চিত। এখানে তাদের জিনোটাইপ এবং ফিনোটাইপ দুটোই দেখানো হয়েছে, কেমন? শুধু ফিনোটাইপ লিখলেও হবে। এরপরে নেক্সট ফোর পয়েন্ট থ্রি এর যেটা মানে অথবা ফোর পয়েন্ট থ্রির অথবা ফার্স্ট পার্টটা হয়ে গেছে, কেমন অনেকবার হয়েছে যে মা বাবা উভয়ই স্বাভাবিক কিন্তু ছেলে বর্ণান্ধ হয়ে গেছে, সেটা কিভাবে সম্ভব? আমরা তিন চারবারের বেশি আমরা করে দিয়েছি, আগের যারা ক্লাসগুলো দেখেছো তারা পারবে অবশ্যই। এরপরে এর সাথেই প্রশ্ন আছে ফোর পয়েন্ট থ্রির অথবা যেটা সেকেন্ড পার্ট দুই নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে থ্যালাসেমিয়া রোগে বারবার রক্ত নেওয়ার ফলে কী কী সমস্যার সম্মুখীন হয়। এখানে বারবার রক্ত দেওয়ার ফলে কি হয়, এখানে প্রচুর পরিমাণে লোহা দেহে সঞ্চিত হয়, এফি বা আয়রন মানে লোহা সঞ্চিত হয়। লোহা সঞ্চয়ের ফলে হৃৎপিণ্ড, যকৃৎ, প্লীহা বা স্প্লিন, অন্তঃক্ষরাতন্ত্র ক্ষতিগ্রস্ত হয়, থাইরক্সিন হরমোনের ক্রিয়াশীলতা কমে যায়, হার্ট ফেল, অস্বাভাবিক হার্ট রেট ইত্যাদি লক্ষণ দেখা যায়। ফোর পয়েন্ট ফোর এখানে অস্তিত্বের জন্য সংগ্রাম, তোমরা এগুলো পারবে। অস্তিত্বের জন্য সংগ্রাম, এই যে চারটে পয়েন্ট রয়ে, মানে এখানে আমাদের তিনটে প্রতিপাদ্য ডারউইনের লিখতে হবে। তো অস্তিত্বের জন্য সংগ্রামটা একটা দেবে, প্রাকৃতিক নির্বাচন, যোগ্যতমের উদ্বর্তনটা একটা দেবে, আর নতুন প্রজাতির উৎপত্তি দেবে। মৌমাছিরা কীভাবে আদান প্রদান করে, বার্তা আদান প্রদান করে, সেটা সংক্ষেপে তোমরা লিখবে। ওয়াগেল এবং ওয়াগডল নৃত্য, সেটা সংক্ষেপে তোমরা দেবে। অথবা দিয়ে প্রশ্ন, অভিযোজন ও অভিব্যক্তির মধ্যে সম্পর্ক, সম্পর্কটা আমরা আগে পেয়েছি, আগে বোধহয় এক দুবার হয়ে গেছে, এখানে দেখানো হয়েছে, আমি আগের ক্লাসগুলোতে ব্যাখ্যা করেছি। রুই মাছের পটকা, উটের আরবিসি এবং ক্যাকটাসের পর্ণকাণ্ডের গুরুত্ব কী, তিনটে মিলে তিন নম্বর। তাহলে বেশি বড় করে লেখা কিন্তু যাবে না, তোমরা সময় পাবে না, আর বেশি অত্যধিক লিখেও তুমি প্রত্যেকটা জন্য এক নম্বর পাবে, তাহলে দরকার নেই। রুই মাছের পটকার গুরুত্ব লিখবে যে আপেক্ষিক গুরুত্ব বাড়িয়ে কমিয়ে মাছকে জলের উপরে ভাসতে ডুবতে সাহায্য করে। আরবিসি ডিম্বাকার হয়, বেশি পরিমাণে অক্সিজেন বহনে সাহায্য করে। অধিক মাত্রায় জল পান যখন করে তখন লোহিত রক্তকণিকা মানে আরবিসিগুলো দুশো চল্লিশ পার্সেন্ট পর্যন্ত প্রসারিত হতে পারে এবং সহজে কিন্তু বিদীর্ণ হয় না বা ফেটে যায় না। এটা বৈশিষ্ট্য এক নম্বরের জন্য। ক্যাকটাসের পর্ণকাণ্ড লিখবে মোটা, চ্যাপ্টা, রসালো, সবুজ হয়, জল সংরক্ষণ এবং সালোক সংশ্লেষে সাহায্য করে। ফোর পয়েন্ট ফাইভ নাইট্রিফিকেশান ডিনাইট্রিফিকেশনের মধ্যে পার্থক্য। নাইট্রিফিকেশনে অ্যামোনিয়া থেকে নাইট্রেট সৃষ্টি হয়, আর এখানে নাইট্রেট থেকে নাইট্রোজেন গ্যাস, মুক্ত নাইট্রোজেন গ্যাস পরিবেশে ফিরে যায়। এখানে জারণ ঘটে, এখানে বিজারণ ঘটে, এখানে দুটো পর্যায়ে ঘটে। অ্যামোনিয়াম থেকে প্রথমে নাইট্রাইট, পরে নাইট্রাইট থেকে নাইট্রেট তৈরি হয়, আর এটা একটা পর্যায়ে নাইট্রেট থেকে নাইট্রোজেন গ্যাস তৈরি হয়। সাহায্য করে অণুজীব নাইট্রোমোনা নাইট্রোসোমোনাস, নাইট্রোকক্কাস, এটা হচ্ছে নাইট্রিফাইং ব্যাকটেরিয়া। ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া হচ্ছে থিওবাসিলাস, তারপর ডিনাইট্রিফিক্যান্স, সিউডোমোনাস ইত্যাদি।
মানুষের ক্রিয়াকলাপের ফলে নাইট্রোজেন চক্র ব্যাহত হয়। বিভিন্ন জীবাশ্ম জ্বালানির দহনের কথাগুলো বলবে, অম্লবৃষ্টির কথাটা বলবে, যেমন অটোমোবাইল, বিভিন্ন জীবাশ্ম জ্বালানির দহন, রং কারখানা, চর্মশিল্পে, ওষুধ নির্মাণ শিল্পে নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ অপসারিত হয়। জেট প্লেন থেকে নাইট্রোজেন ঘটিত ধোঁয়া নির্গত হয়ে পরিবেশকে দূষিত করছে, নাইট্রোজেন চক্রকে ব্যাহত করছে। এই জায়গাগুলো লিখবে, কেমন। আর এখানে মেথ হিমোগ্লোবিন যেটা, কেমন, বা ব্লু বেবি সিনড্রোম এখান থেকে যেটা সৃষ্টি হয়, এই জায়গাটা তোমরা লিখতে পারো, কেমন। অনেক সময় আলাদা করে প্রশ্নও আসে যে ব্লু বেবি সিনড্রোম বা মেথ হিমোগ্লোবিনিমিয়া এটা কি। ফোর পয়েন্ট ফাইভের অথবা এখানে বিভিন্ন প্রকার খাদ্য শৃঙ্খলে পেস্টিসাইড যদি প্রবেশ করে তাহলে কী ঘটবে। পেস্টিসাইড যদি বেশি প্রবেশ হয় তাহলে প্রতিটা খাদ্য স্তরে বা ট্রপিক লেভেলে তাদের গাঢ়ত্ব বাড়বে, জীব বিবর্ধন দেখা যাবে, বায়োম্যাগনিফিকেশান দেখা যাবে, পরাগযোগে সাহায্য করে জীবের মৃত্যু ঘটবে, পাখির খোলকটা পাতলা হয়ে যাবে, মানুষের দেহে ক্ষতিকর টিউমার সৃষ্টি হয়, অনেক সময় ক্যান্সার সৃষ্টি হয়। এর সাথে প্রশ্ন আছে যে কৃষিক্ষেত্রে ব্যবহৃত রাসায়নিক সার এবং রাসায়নিক কীটনাশকের ক্ষতিকারক প্রভাব, এগুলো তোমরা নিজেরাই বানিয়ে লিখতে পারবে। এখানে এই যে খাদ্য শৃঙ্খলে প্রবেশ করছে, জৈব বিবর্ধন, এই কথাগুলো তোমরা লিখবে। জলদূষণ, মাটি দূষণ কীভাবে ঘটছে সেগুলো এখানে গল্পর আকারে এই যে জায়গাটা দেওয়া হয়েছে এখান থেকে তোমরা নিজেরাই বুঝে লিখতে পারবে। ফোর পয়েন্ট সিক্স জনবিস্ফোরণের কারণে কীভাবে বিশ্ব উষ্ণায়ন ঘটে, এই যে দেওয়া হয়েছে। বিভিন্ন রাস্তাঘাট কলকারখানা নির্মাণ করার জন্য কি করা হচ্ছে, অরণ্য ধ্বংস করা হচ্ছে। দুই নাম্বার জীবাশ্ম জ্বালানি দহন করা হচ্ছে, যানবাহন কলকারখানা থেকে ধোঁয়া, কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি হচ্ছে। এরপরে জীবনযাত্রার মানের মানের উন্নয়নের জন্য রেফ্রিজারেটর, এসি, রং শিল্প এগুলো তৈরি হচ্ছে, মানে এগুলোতে প্রচুর পরিমাণে সিএফসি উৎপন্ন হয় যেগুলো বায়ুমণ্ডলে মেশে। এছাড়া দেখো জলাভূমি, কৃষিক্ষেত্রে জৈব বস্তুর পচন, খনি থেকে আকরিক উত্তোলনের জন্য মিথেন গ্যাস উৎপন্ন হয়। যানবাহন কলকারখানায় জীবাশ্ম জ্বালানি দহনের ফলে উৎপন্ন S O two, N two O, N two O মানে হচ্ছে দেখো এটা নাইট্রাস অক্সাইড, তাহলে এই যে গ্যাসগুলো সেগুলো কিন্তু বায়ুমণ্ডলে জমা হয়। তো এই জায়গাগুলো গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন যেটা ঘটে সেটা তোমরা লিখবে এখানে। এরপরে ফুসফুসের ক্যান্সারের লক্ষণ বলেছে, লক্ষণগুলোর ক্ষেত্রে দেখো শ্বাসকষ্ট, দীর্ঘস্থায়ী কাশি, রক্তাক্ত শ্লেষ্মা নির্গত হওয়া, বুকে ব্যথা, বারবার নিউমোনিয়া সংক্রমণ, শ্বাসনালীর প্রদাহ, স্বরভঙ্গ মানে স্বরটা ভেঙে যাওয়া, এগুলো হচ্ছে মানে ফুসফুসের ক্যান্সারের লক্ষণ। এরপর বলছে কখনো কখনো অতি ব্যবহারের ফলে জীববৈচিত্র্য হ্রাস পায়, সেটা এক্সাম্পল দেবে কস্তুরী মৃগ, তার কারণ তার মৃগ নাভি থেকে কি হয়, সুগন্ধি দ্রব্য তৈরি হয়, তাই জন্য তাকে চোরা শিকারীরা মেরে ফেলছে, তাকে তার প্রচুর ব্যবহার হচ্ছে। পেঙ্গুইনের ব্লাবার থেকেও সুগন্ধি দ্রব্য তৈরি হয়। সর্পগন্ধা একটা উদ্ভিদ উদাহরণ দেবে, উদ্ভিদ যার থেকে রেসারপিন তৈরি হয়, উচ্চ রক্তচাপের ঔষধ, তার জন্য তাকে ধ্বংস করা হচ্ছে। এরকমভাবে যে আরও বাদবাকি এক্সাম্পল আছে তোমরা সেগুলো দিতে পারো। আর পুরো নাম লিখতে বলেছে I IUCN হবে, এটা ভুল করে উল্টো করে দিয়েছে। আইইউসিএন হচ্ছে International Union for Conservation of Nature and Natural Resources. R JFM এর পুরো নাম হবে জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট। তাহলে আজকে আমরা পর্ষদ টেস্ট পেপার থেকে লাইফ সায়েন্সের আরও একটা সেটের আনসার দেখে নিলাম। আর তোমাদের একটা সেট রয়েছে, সেটা খুব তাড়াতাড়ি আমরা আমাদের চ্যানেলে প্রোভাইড করব। যারা পিডিএফগুলো পেতে চাইছো, এখনও যারা ভাবছো যে পিডিএফগুলো পারচেস করা প্রয়োজন আছে ভৌতবিজ্ঞান এবং জীবন বিজ্ঞানের, তারা যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, কেমন? তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.